আজ পাঠ করব ভগবান শ্রীকৃষ্ণের লীলা বৎসাসুর এবং বকাসুর বধ, একুশ নম্বর পর্ব। বৃন্দাবনের গোপ বালকদের শৈশব থেকেই গোচারণে গিয়ে গাভী এবং বাছুরদের কিভাবে চড়াতে হয় তা শিক্ষা দেওয়া হতো। কৃষ্ণ ও বলরামকে বাছুরদের দেখাশোনা করার ভার দেওয়া হলো। গোপ বালকদের প্রথম দায়িত্ব হচ্ছে ছোট ছোট বাছুরদের দেখাশোনা করা। তাই কৃষ্ণ এবং বলরাম গোপ বালকদের সঙ্গে গোচারণে গিয়ে বাছুর চড়াতেন এবং খেলার সাথীদের সঙ্গে খেলা করতেন। এইভাবে যখন কৃষ্ণ এবং বলরাম যমুনার তীরে খেলা করছিলেন, তখন বৎসাসুর নামে একটি অসুর কৃষ্ণ ও বলরামকে বধ করার জন্য একটি বাছুরের আকৃতি নিয়ে বাছুরের সঙ্গে মিশে গিয়েছিল। কিন্তু কৃষ্ণ তা বুঝতে পেরেছিলেন এবং তিনি তৎক্ষণাৎ সেখানে সেই অসুরের আগমনের কথা বলরামকে বলেছিলেন। দু ভাই মিলে তখন সঙ্গোপনে সেই বৎসাসুরের কাছে গেলেন এবং কৃষ্ণ তার পিছনের পা এবং লেজ ধরে ঘোরাতে ঘোরাতে সজোরে তাকে একটা গাছের উপর ছুঁড়ে ফেলে দিলেন। তাতেই অসুরটি প্রাণত্যাগ করে সেই গাছের উপর থেকে ভূমিতে পতিত হলো। কৃষ্ণের খেলার সাথীরা যখন প্রাণহীন অসুরটিকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন তারা কৃষ্ণের বীরত্বে মুগ্ধ হয়ে বলতে লাগলো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। স্বর্গের দেবতারা তখন মহানন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এইভাবে সমস্ত সৃষ্টির পালক কৃষ্ণ ও বলরাম প্রতিদিন সকালে বৃন্দাবনে গোচারণে বাছুরদের চড়াতেন এবং ব্রজের রাখাল রূপে তারা বাল্যলীলা উপভোগ করতেন। সমস্ত গোপ বালকেরা প্রতিদিন গোবৎসগুলিকে জল খাওয়ানোর জন্য যমুনা নদীতে নিয়ে যেত। বাছুরেরা যখন জল খেত তখন তারাও জল খেত। একদিন যমুনার জল পান করে যখন তারা যমুনার তীরে বসেছিল, তখন তারা একটা পাহাড়ির মতো বিরাট এক বকপক্ষী দেখল। এই অদ্ভুত জন্তুটিকে দেখে তারা অত্যন্ত ভীত হয়ে পড়ল। আসলে এটা ছিল বকপক্ষীর রূপধারী বকাসুর নামক কংসের এক বন্ধু। সহসা সেই মহাদৈত্য তার তীক্ষ্ণ চক্ষু দিয়ে কৃষ্ণকে আক্রমণ করে তাকে গিলে ফেলল। এইভাবে কৃষ্ণকে গিলে ফেলতে দেখে বলদেব সহ সমস্ত বালকেরা মৃতবৎ অচেতন হয়ে পড়ল।
বকাসুর যখন কৃষ্ণকে গিলতে যাচ্ছিল তখন সে তার গলায় প্রচণ্ড জ্বালা অনুভব করল। কৃষ্ণের দেহ নির্গত রশ্মি ছটার প্রভাবে তার গলা পুড়ে গেল। অসুরটি তাড়াতাড়ি কৃষ্ণকে তার মুখ থেকে ফেলে দিল এবং তার সুতীক্ষ্ণ চঞ্চু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে মারবার চেষ্টা করতে লাগলো। বকাসুর জানত না যে যদিও কৃষ্ণ নন্দ মহারাজের শিশু পুত্র রূপে লীলাবিলাস করছিলেন, তবুও তিনি ছিলেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, ব্রহ্মার আদি পিতা পরমেশ্বর ভগবান, সমস্ত দেবতাদের আনন্দের উৎস এবং সাধুদের পরিত্রাণকারী যশোদানন্দন। তখন পর পর্বতাকৃতি বক পক্ষীটিকে চঞ্চু ধরে তার সমস্ত গোপবালক সাথীদের সামনে একটি শিশু যেমন অনায়াসে একটি ঘাসকে বিভক্ত করে ছিঁড়ে ফেলে, ঠিক সেইভাবে তার মুখটা ছিঁড়ে ফেলল। স্বর্গলোকবাসীরা আকাশ থেকে বক বিনাশক শ্রীকৃষ্ণের উপর নন্দন বনজাত মল্লিকা পুষ্প বর্ষণ করতে লাগলেন এবং দুন্দুবি ও শঙ্খধ্বনি করে স্ত্রোত দ্বারা তার স্তব করতে লাগলেন। ধন্যবাদ। রাধে রাধে। হরে।